আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে বলছি শেখ।
বলেন।
তো আমার প্রশ্ন হচ্ছে, একটা ব্যক্তি মানে আমাদের পাড়াতেই, মানে তার ছেলে মেয়ে হয়নি,
হুম।
তো সেই ক্ষেত্রে একটা ছেলে একটা এবং একটা মেয়ে নিয়েছে।
দত্তক, পালক নিয়ে, পালক পুত্র নিয়ে।
তো তা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো সেই সেই ক্ষেত্রে হচ্ছে তারা তারা তো নিজেরা দুই দুই ভাই বোন না, তাদের সাথে তো পর্দার বিধান একটা আছে।
হুম।
আর যে মানে পালিত বাবা, তার সাথে সেই সেই মেয়ের মানে পর্দার ব্যাপারটা, আর ওই ছেলের সাথে ওর মায়ের পর্দার ব্যাপারটা, এইটা একটা।
হ্যাঁ। হুম।
আর কেউ ধরুন বিয়ে করতে গেল ওখানে, ওই ওই মেয়েকেই বিয়ে করুক, তো বিয়ে যদি করে সেই কোনো ছেলে, তো বিয়ে করার পরে কি সেই যে তার বাপের সাথে পর্দা থাকতে পারবে?
জি। হুম। হুম।
সে পর্দা পর্দা হবে তার?
তার বাপ মানে ওই যে যে পালক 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 নিয়েছে সে, সে তো তার বাপই না, সে তো তার বাপই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি স্যার, জি স্যার। হ্যাঁ, সে তো তার বাপই না, কিন্তু ধরুন যে বাচ্চা মানে যদি দুধ মা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কি তার মধ্যে পর্দার কিছু বিধান আছে?
হ্যাঁ, দুধ যদি তার তার স্ত্রী যদি দুধ খাইয়ে দিয়ে থাকে, হ্যাঁ, এই এতক্ষণে এসছেন আসল জায়গায়।
বুঝিয়ে বলুন।
দুধ যদি খাইয়ে দিয়ে থাকে তার স্ত্রী অথবা তার বোন, বুঝা গেছে, তাহলে তখন সে মাহারাম হয়ে যাবে। মাহরাম হওয়ার জন্য যে পদ্ধতি রয়েছে, দুধ পান করানো, তার নিকট আত্মীয় এমন কোন মহিলা দুধ পান করাবে যাতে সে কি হয়ে যায়, এগুলো হারাম হয়ে যায়। ওই রকমই ওই মহিলার জন্য এই ছেলেটি এমন কেউ দুধ পান করাবে, সেই মহিলা পান করাবে অথবা তার বোন পান করাবে, তার মেয়ে কেউ পান করাবে, এত নেই, তো যাতে করে তার জন্য সেই ছেলেটি মাহরাম হয়ে যায়। না হলে সাবালক হলে পর্দা করা ফরজ, ওটাই জায়েজ না তাদের সামনে যাওয়া। জি, বারাকাল্লাহ।